আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক ভালো আছেন। আজকে আমরা এসেছি রাসেল ভাইয়ার বাড়িতে। রাসেল ভাইয়ার আম্মু, আমাদের আন্টি একটি ফেসবুক পেজ রয়েছে, পেজের নাম স্বপ্নার রান্নাঘর। সো আন্টি সেখানে রান্নার রেসিপির ভিডিও আপলোড করে থাকে। তো আমরা আন্টির দাওয়াতে এসেছি বলতে গেলে। আমরা আন্টির রান্নাগুলো দেখব এবং রান্নার আমরা একটা রিভিউ দেবো আর কি। আমরা দেখেছি ভিডিও, সো আজকে আমরা খেয়ে দেখবো আসলে রান্নাগুলো কেমন হয়। আমার সাথে রয়েছে আত্রাই পরিবারের অ্যাডমিন শিহাব ভাই, সাথে রয়েছে আমাদের আত্রাইয়ের ফটোগ্রাফার হোসাইন এবং আমাদের পাশে রয়েছে আমাদের রাসেল ভাই। তো সাথে থাকুন, আমরা রান্নাটার দেখি, খাই কেমন লাগে। তো এখন আমরা খাবার বসেছি, আমার পাশে টেবিল, আমরা সবাই বসে গেছি এবং আমার পাশে দাঁড়িয়ে আছে আমাদের আন্টি। আন্টি কেমন আছেন?
ভালো, আলহামদুলিল্লাহ।
আন্টি রান্না করেছে এতগুলো খাবার, আমরা এখন খেয়ে দেখব। এখানে রেসিপিগুলো ছিল, তেহেরি ছিল, মুরগির মাংস, একটা বড়া রয়েছে। এটা কিসের বড়া বললেন আন্টি?
ফুলের বড়া, পাকোড়া,
পাকোড়া,
পাকোড়া।
ফুলের পাকোড়া।
পাকোড়া, ফুলের পাকোড়া,
এটা কোন জানে ফুলের বললেন? এটা মিষ্টি মিষ্টি কুমড়ার ফুলের।
মিষ্টি কুমড়া।
এটা একটু খেয়ে দেখি। আসলেই অনেক ভালো হয়েছে। এবং আমার পাশে দেখেন এখানে মিষ্টি রয়েছে, আন্টি মিষ্টি এই ফার্স্ট রান্না করেছে।
এটা একটু ঠিক আছে।
খাবার আসলে অনেক ভালো হয়েছে। সো আমি একা বললে হবে না, আমার সাথে যারা আছে তাদের কাছে শুনি। ভাইয়া কেমন লাগছে?
আন্টি যেগুলো খাবারগুলো করছে মূলত, যে তোমার দুপুরে আসছি, রিচ মেনুগুলো তো সবগুলোই অসাধারণ হয়েছে। আর প্রত্যেকটা খাবারের প্রতি একটা আপনার হচ্ছে কি বলে ওই যে স্বাস্থ্যকর, দেন আত্রাইয়ের যে একটা ব্যাপার আছে, প্রত্যেকটা খাবার সেই আমরা একটা স্বাদ পাচ্ছি, সব মিলিয়ে অসাধারণ।
আমার বড় ভাই শিহাব তো সব কিছু বলে দিয়েছে, বেশি কিছু বলতে যাচ্ছি না। মানে আন্টির রান্নাটা খুবই অসাধারণ, মানে এটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। সব কিছু মানে আইটেম যেগুলো তৈরি করছে না, সব কিছু 100 100 হয়েছে। এই যে মাছ ভাজি, এই যে একটা মানে কি যেন একটা বড়া বলে, হ্যাঁ
পাকোড়া।
পাকোড়া, ফুলের পাকোড়া।
আচ্ছা, এই বড়াটাও খুবই সুন্দর।
দেখতে পাচ্ছেন এটা হচ্ছে জলপাইয়ের টক। আন্টি জলপাইয়ের টক রান্না করেছে, অসাধারণ হয়েছে। এটা যে জলপাইয়ের টক, এটা খুব ভালোভাবে বোঝা যাচ্ছিল। যাক ভালো হয়েছে এটা। এবং মিষ্টি রান্না করেছে আন্টি, যে মিষ্টিটা তৈরি করেছে,
ভাই একটু হাত
মিষ্টিটা খেয়ে দেখবো আমরা।
ফার্স্ট টাইম রান্না করেছে মিষ্টি, ভালো হয়েছে। আর আশা করছি সামনে আন্টির মিষ্টি রান্নাটা আরও ভালো হবে।
স্পঞ্জিংটা বেশি,
খুব একটা খারাপ হয়নি মিষ্টিটা, স্পঞ্জিংটা হ্যাঁ হ্যাঁ যাক ভালো লেগেছে, তবে টকটা বেশি ভালো লাগেছে আমার কাছে।
স্পঞ্জিংটা একটু বেশি হবে।
আসসালামু আলাইকুম।
কত?
আমি স্বপ্নার রান্নাঘর থেকে বলছিলাম।
215।
তো আমি নতুন শুরু করছি, আর আজকে রান্না করছি তেহেরি, তারপর রান্না করছি মুরগির মাংস, জলপাই টক, ছানার মিষ্টি, মাছের ভাজা।
উনি করে আর এই যে মহিলা
নতুন হিসেবে যতটুকু করছি, যাই হোক আপনারা আমাদের পাশে থাকবেন যাতে আমি সামনে আগাতে পারি।
সব কিছু ইমেল, আমার ইমেল সব কিছু এখানে দিয়ে দিবেন, সব কিছু
আপনাদের সাপোর্ট পালিয়ে আমি আগা যাব। তো আশা রাখি সামনে আর আমি আরও ভালো ভিডিও দিতে পারবো, আপনাদের খুশি করতে পারবো।
আমি ভিডিও নিয়ে আমি একটু আগে
তো এখানে হৃদয় ছিল, শিহাব ছিল, হোসাইন ছিল। তো এরা নতুন, এদের সঙ্গে আমার পরিচয় হলো, খুব ভালো লাগলো। ছেলেগুলো খুবই ভালো, আমার ছেলের মতোই। তো ওরা আমাদের পাশে থাকতে চাইছে, তো আপনারাও থাকবেন।
আমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আন্টির স্বপ্নার রান্নাঘর ফেসবুক পেজটা সবাই ফলো করবেন, সবাই একটু সাপোর্ট করবেন। আন্টি খুব ভালো ভালো রেসিপি তৈরি করে। আজকে আমরা দেখলাম, খেলাম। আমাদের সাথে বড় ভাই ছিল, ওইদিকে রাসেল ভাই, এদিকে হোসেন রয়েছে। সবারই ভালো লেগেছে রান্না। সো আবারও বলছি, সবাই সাপোর্ট করবেন, কারণ এক শূন্য থেকে কোনো কিছু শুরু করাটা অনেক কঠিন। আমরা যদি সাপোর্ট করি, ভালো ভালো কন্টেন্ট যখন তৈরি হচ্ছে তখন আমরা সাপোর্ট করতে তো অসুবিধা নাই, আমরা তো সবসময় ভিডিও দেখি অন্যান্য, তাই না? সো এই ছিল আজকের ভিডিও, বাই।